আপনি কি জানেন পৃথিবীর এমন একটা জায়গা আছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, যেখানে চাপ এত বেশি যে মানুষ এক সেকেন্ডে টিকে থাকতে পারবে না, তবুও সেখানে প্রাণ আছে। আজ আমরা নামবো পৃথিবীর সবচেয়ে গভীর অন্ধকারে, মারিয়ানা ট্রেঞ্চ। হ্যালো বন্ধুরা, the blue light আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে জানা অজানা নানান বিষয়। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মারিয়ানা ট্রেঞ্চ হলো পৃথিবীর সবচেয়ে গভীর সামুদ্রিক খাত। এটি অবস্থিত প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে, মারিয়ানা দ্বীপ দ্বীপপুঞ্জের কাছাকাছি। খাতটির দৈর্ঘ্য প্রায় পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার। গভীরতা এতটাই ভয়ঙ্কর, মাউন্ট এভারেস্টকে এখানে দাঁড় করানো হয় তার চূড়া পানির নিচে হারিয়ে যাবে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশের নাম হলো চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতা প্রায় দশ হাজার নয়শো চুরানব্বই মিটার। এখানে পানির চাপ প্রতি বর্গ সেকেন্ডে প্রায় আট টন। সহজ করে বললে, একটা গাড়ি যদি আপনার মাথার উপর রাখা হয় সেটার চাপও এর সামনে কিছুই নয়। এখন আপনার মনে প্রশ্ন তৈরি হতেই পারে, তাহলে কিভাবে তৈরি হলো এই খাত? মারিয়ানা ট্রেঞ্চ তৈরি হয়েছে টেকটনিক প্লেটের সংঘর্ষে। এখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ধীরে ধীরে ফিলিপাইন প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। লক্ষ লক্ষ বছর ধরে এই সংঘর্ষ পৃথিবীর বুকে তৈরি হয়েছে এই বিশাল গভীর ক্ষত। মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছাতে পেরেছে। উনিশশো ষাট সালে প্রথম দুজন মানুষ, দুই হাজার বারো সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরন। এত গভীরে গিয়েও বিজ্ঞানীরা পেয়েছেন প্লাস্টিক, কেমিক্যাল, মানুষের ফেলা দেওয়া বর্জ্য, মানে মানুষের ধ্বংসাব্দ ছোঁয়া পৃথিবীর সবচেয়ে গভীর জায়গাতেও পৌঁছে গেছে। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের শেখায় পৃথিবী এখনো সম্পূর্ণভাবে আবিষ্কৃত নয়, আর মানুষ যত শক্তিশালী হোক প্রকৃতির সামনে সে এখনো খুব ছোট। সমুদ্রের গভীরতা শুধু ভয়ঙ্কর নয়, এটা আমাদের অজানা প্রতি কৌতূহলের শেষ সীমা।